প্রিয় মানুষটা অবহেলা করলে এই পাঁচটি কাজ করুন। যে মানুষটা প্রিয় মানুষের কাছ থেকে অবহেলার শিকার হয়, সেই মানুষটা জানে অবহেলা কতটা যন্ত্রণাদায়ক। এক, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি নিজে থেকে তার সাথে কথা বলতে যাবেন না, নিজে থেকে আপনি কোনো আগ্রহ দেখাতে যাবেন না। তাতে করে আপনি দেখবেন আপনি নিজেও ভালো থাকতে পারবেন। দুই, প্রিয় মানুষ অবহেলা করলে তার কাছ থেকে কোনো কিছুর আশা করবেন না। আপনি তার কাছ থেকে যদি কোনো কিছুর আশা করেন তাহলে আপনি তার কাছ থেকে কষ্ট আর অবহেলা ছাড়া কিছুই পাবেন না। তাই প্রিয় মানুষ অবহেলা করলে তার কাছ থেকে কোনো কিছুরই আশা করবেন না। তিন, তার প্রয়োজনে আপনি সুবিধা দেওয়া বন্ধ করে দিন। যার কাছে আপনার ভালোবাসার কোনো মূল্য নেই তাকে কোনো ধরনের সুবিধা দিতে যাবেন না। চার, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি তাকে সঙ্গ দিবেন না। যার কাছে আপনার অনুভূতির মূল্য নেই, আপনার আবেগের মূল্য নেই, আপনার ভালোবাসার মূল্য নেই, তার সঙ্গ দেওয়ারও কোনো প্রয়োজন নেই। পাঁচ, যে মানুষটা আপনাকে অবহেলা করে তার সাথে কথা বলা বন্ধ করে দিন। যে মানুষটা আপনাকে অবহেলা করে তার সাথে কথা বলা উচিত নয়, যেটা আমি মনে করি। আপনি তার সাথে কথা বলা বন্ধ করে দিলে সে হয়তো একটা সময় বুঝতে পারবে আপনার মূল্যটা কতটুকু। তাই প্রিয় মানুষ অবহেলা করলে এই পাঁচটি কাজ করবেন, কান্নাকাটি না করে।